গাইস আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। ভিডিওতে দেখবেন আজকে আমরা কেমনে এনিমি করে গুতায় গুতায় একদম বাড়িতে পাঠিয়ে দেই, একদম সানডে মানডে ক্লোজ করে বাড়িতে পাঠাই দিব। আজকে একদম পুরো খেলাটা সেরা একটা খেলা হবে।
কি কস তুই?
আমি আর আমার বন্ধু মিলে একটা বিশাল বড় জায়গায় নেমা যাই কিছু লুট করে এনিমির বাড়িতে পাঠানোর প্রস্তুতি নিতে। তাই আগে আমরা একটু ভালো মতো লুটমুট করে নিই, এনিমি করে যেন সহজভাবে বাড়িতে পাঠাইতে পারি। সুন্দর বোতল টুকাইতেছি, কিন্তু এখন তো একবার কোনো এনিমির দেখা নাই, তাই বোতল টুকাইতেই থাকি। এখনও তো আমাকে ব্যাগ ভরে নাই গে, এনিমি খুঁজলে এনিমি গাছকে পাইলে উড়া দিব একদম আকাশে। সো অনেকক্ষণ ঘোরাঘুরির পর গিয়ে একটা এনিমি পাইলাম। এই এনিমিকে আমার গুতায় গুতায় ডাইরেক্ট ঘোড়া বানায় দেয়। তারপর আমরা একটু যাইতাছিলাম সামনে, মানে আমার টিমমেট সরি যাইতাছিল, যাই ওরে মাইরা দেয়, মাইরা ওরেও আকাশে পাঠায় দেয়। পর আমার ভালোবাসার টিমমেট চলে আসে আমার রিভাইভ দিতে। আগে একটা গুলাল মেরা নেয় যেন অনেক কোনো টিমমেট না থাকে। আমার টিমমেট আমার সাথে থাকতে থাকতে ও আমার মতো বুদ্ধিমান হয়ে গেছে। আমরা সব থেকে দামি একটা প্রোটিন খায় নিই, প্রোটিন খায় পুরো শক্তি ফুল করে এনিমি করে পিটামু। যা করে দেখা যাবে। এবার সামনে দেখি একটা বিশাল বড় জায়গার ভিতরে অনেকগুলা গান লাগানো আছে। এন থেকে একটা টেস্টার গান নিয়ে নিই। এই টেস্টার গান দিয়ে দেখেন এনিমির কেমনে ফাটাই। লাগলো মাথা মাথা ও জায়গা ভাবতাছ ওই গানা কি ভাবো তোমরা, দূর মিয়া দুধ। হ্যালো গাইস, পাঁচশো বছর ধরে ঘোরাফেরা করতেছি, কোনো এনিমি নেই। হঠাৎ কে যেন আমার মাথার ভিতরে একটা বাড়ি মারে আর আমি ঘোরা যাই। আমার টিমমেট ওই জায়গায় বসে বসে মুততাছিল আর আমি অ্যালার্ট করে দিই, কিন্তু হঠাৎ ওরা আমাদের এক চাপ দিয়ে আমাদের গ্রহে পাঠিয়ে দেয়। কোনো সমস্যা নাই, মানুষের তো ভুল হয় সবে মাত্রই, আমাদেরও ভুল হইতে পারে, সমস্যা কি, হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আমরা আবারও নাইমা গেছি একটা জায়গায়, আমি আর আমার টিমমেট আছে আমার সঙ্গে। এবার যদি এই ম্যাচটা ভুইয়া করে ফেলবো দেখেন খালি আপনারা, আপনারা দেখে কইবেন ও ভাই বিগ ফ্যান। হ তোমরা খালি গেম প্লে দেখো আজকে কেমনে এনিমিরা একদম পুরো বাড়িতে পাঠায় দেই। হোক এবার নাইমা আমি আর আমার টিমমেট এই জায়গায় বোতল টুকাইতেছিলাম, কিন্তু এই জায়গায় কোনো বড় বোতল নাই গা, মানে কোনো ভালো গান নাই গা আর কি, সব উল্টাপাল্টা মানে ভালো গান পড়ে আছে, মানে খারাপ গান পড়ে আছে আর কি। দোত আজকে কি পাগল হয়ে গেলাম নাকি, কি হয়েছে না হয়েছে দেখ। তারপর হঠাৎ দেখতে পাই আমার টিমমেটকে কে যেন একদম আকাশে পাঠিয়ে দিছে। যাই হোক এবার আমার সামনে একটা হরিণ আছে, এই গাড়ি নাকি পিগাইলে এগার থেকে ভালো ভালো লুট পাওয়া যায়। গাড়ি পিগাইতাছি, তাই আমরা এগারে পিগায় পিগায় দেখছি কিছু অনেক ভালো ভালো লুট আইছে, তাই এবার আমরা এই লুট দিয়ে এনিমিরে পিগাইতে যেতেছি। আচ্ছা যাই হোক বাদ দাও, কোনো সমস্যা নাই। আমরা একটু সামনে যাইতে দেখি দুই দিক দিয়ে আমাকে দুইজন মিলা চাপ দিয়ে আমার পিছিয়ে দিকে মাপ দিয়ে দেয়, আমায় দিল গে, যা সমস্যা নাই, সমস্যা নাই গ্যাস। আমরা আবারও চলে আসছি। এবার আমরা এনিমির ঠিক দেখেন বাড়িতে পাঠাই দিব।
এবার যদি এনিমিরে আমি না পিটাইছি সমস্যা নাই, ওগুলা যাই হোক। আমরা এবার একটু আগে নিচে নাইমা নেই, নিচে নাইমা দেখেন আগে ভালো মতো লুট করতে হবে। এই জায়গায় তো ঘর বাড়িও নাই, কোন জায়গায় নামলাম রে ভাই? আচ্ছা দেখি আগে কি কি আছে এই ঘরটার ভিতরে। আগে যাই, যা এই না এনে দিয়ে কোনো লোক নাই। কি রে ভাই, আমার কপাল এত খারাপ। সমস্যা নাই, একটা স্নাইপার পাইছি জায়গা দিয়ে এনিমির দূরের থেকে ফাটানো যাইব। আরে পাগলু, মাথা মাথা কি ভাবো তোমরা? আচ্ছা থাক, তোমরা আর কখনো উল্টাপাল্টা জিনিস ভাববা না। অবশেষে আমরা এই ঘরটার ভিতরে যাই। এই ঘরটার ভিতরে গিয়ে ভালো একটা পি নাইনটি গান পাওয়া যাই, জায়গা দিয়ে এনিমিকে এক চাপ দিয়ে ডাইরেক্ট ওপরওয়ালার কাছে পাঠায় দেওয়া সম্ভব। তারপর গাইস আমার আবারও মাথা খারাপ হয়ে যায়, আমার টিমমেটের গায়ে কে যেন হাত তুলে ডাইরেক্ট আকাশে পাঠায় দেয়। টিমমেটটা আমার পাগলের মতো চিল্লা চিল্লা বলতেছিল রিভাইভ দে রিভাইভ দে, কিন্তু আমি তখন অসহায় ছিলাম, কোনো রিভাইভ দিতে পারতেছিলাম না। তাই একটা মাগনা রিভাইভ নিয়ে নিই ওর রিভাইভ দেওয়ার জন্য। তারপর আমরা কি করবো আর ভিতরের রুমে গিয়ে বসে থাকি। তারপর গাইস আমি গেম খেলতেছিলাম, হঠাৎ আমার মুতে ধরে, তাই আমি এই জায়গায় মোবাইলটা একটু মানে মোবাইলটা লয়ে আর কি একটু মুততে যাই। তারপর একটু মুততেছিলাম দেখে তাই এই জায়গায় আমি কোনো লড়তে করতে পারতাছি না আর কি। মুতা শেষ করতে না করতে একটা পোলায় আমার উপরে পুরা রাশ করে দেয়। আমি তো পুরা ভয়ে কেঁপে গেছিলাম। আমি এখান থেকে বাইরে যেতে চাইতেছিলাম, কিন্তু বাইরে দিয়ে দেখি ওর বাইকটা পড়ছে, তাই আমাকে এক চাপ দিয়ে উপরে পাঠিয়ে দেয়। সুন্দর মতে আমারে মাইরা দেয়। দেখেন প্রথম দিক দিয়ে শরীরে একটা শট লাগাই দেয়, তারপরে বাইরে আইতেই এক চাপ দিয়ে বিচি দুইটা মাপ্পা। এনিমির একটা শখের জন্য লাইক আর সাবস্ক্রাইব হতেই হয় গাইস।